এখন আমি রয়েছি মায়াপুর ইস্কন মন্দিরের ঠিক ভেতরেই, চত্বরটাতে আর কি। তো এখানে আমি এসেছিলাম ঘুরবো বলে, আমি একা না, আমি আর আমার গিন্নি দুজন মিলে এসেছি। এখন ওই সকাল দশটা মতো বাজে, আজকে একুশ তারিখ, একুশে অক্টোবর। আমার গিন্নির একটা কার্ড রয়েছে লাইফ প্যাট্রন বলে। লাইফ প্যাট্রন মিনস হচ্ছে এটা হচ্ছে লাইফ টাইম, আমার গিন্নি যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এই কার্ড দেখিয়ে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ইস্কন যেখানে যেখানে আছে আর কি, সেখানে থাকা খাওয়া ফ্রি। তো এখন সেই খাওয়াটা এখন আর দেয় না, এখন থাকাটা ফ্রি। তিন দিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, সেটা বছরে একবার মনে হয়, বছরে একবার অ্যাপ্লাই করা যায় এই কার্ড। তো এটা একবারই অ্যাপ্লাই করেছিল, দু হাজার ষোলোর দিকে করা ছিল, তাই তো? দু হাজার ষোলোর দিকে করা ছিল। তো আমরা এই যে হেল্পলাইন নাম্বার, কার্ডে যে নাম্বার দেওয়া আছে, তিনটে ল্যান্ড ল্যান্ড নাম্বার আছে, তো ল্যান্ড নাম্বারে আমরা ফোন করেছি। তো ফোন করার পরেও কোনো রকম রেসপন্স পাইনি। তো দু তিন দিন আগে করেছিলাম, রেসপন্স পাইনি বলে আমরা ডিরেক্ট চলে এসেছি। এবং এখানে এসে যেখানে আর কি এই লাইফ প্যাট্রন কার্ডটা অ্যাপ্লাই করা যায়, তো সেখানে গেলাম। এই Banshi Bhavan, V A M S I Bhavan, life patron বলে লেখাই রয়েছে যে আমার পেছনে। তো এখানে গিয়ে আমি জাস্ট বললাম যে আমাদের এরকম লাইফ প্যাট্রন আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ এসেছি। তো বলছে এটা তো এখানে অ্যাপ্লাই হবে না এখন, এটা এক মাস আগে বুক করতে হবে। তারপরে আমি যে বুকিং করবো, আপনাদের ফোন নাম্বারে ফোন করলে আপনারা ধরেন না, ল্যান্ড নাম্বার যেগুলো দেওয়া আছে, বলছে ওগুলো পাঁচ বছর আগে আমাদের ভ্যানিশ হয়ে গেছে। তাই আমি বলছি তো রিং হচ্ছে, রিং হচ্ছে অথচ আপনারা ধরছেন না, তাহলে ভ্যানিশ হয়ে গেলে তাহলে আমাদেরকে ইনফর্ম করবে কি, আমরা জানবো কীভাবে? বলছে না ওটা হবে না, এক মাস আগে হচ্ছে আপনাদেরকে বুক করতে হবে, তারপরে আপনারা এই যে লাইফ প্যাট্রনের কার্ড এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমাদের কাছে এসি রুম আছে, নন এসি রুম নেই। এসি রুম নিতে গেলে আড়াই হাজার টাকা ভাড়া হয়, সেখানে আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, দু হাজার টাকা। মানে লিটারেলি মায়াপুরে স্ক্যাম চলছে, আমাদেরকে চয়হস্যু তয়হস্যি ওইটাই বানাচ্ছে, তাছাড়া আর কিছুই না। আমি একটা ঠাকুরের জায়গায় এসে এখানে আমি মুখ খারাপ করতে চাইছি না, এখানে চিটিংবাজি ব্যবসা চলছে, ফুল স্ক্যাম চলছে। মানে এই কার্ডটা নিয়ে এক মাস আগে আমাকে বুক করতে হবে, তারপরে এখানে আসতে হবে, তাও আবার কি কোনো রকম নাম্বার যাদের কাছে লাইফ প্যাট্রনের কার্ড আছে তাদেরকে ইনফর্ম করা হয়নি। আমি বললাম যে এত দূর থেকে আমি এসেছি, তাহলে আমার কার্ডটাকে অ্যাপ্লাই করুন, এক মাস আগে আমি অ্যাপ্লাই করব, তারপরে এখানে আসবো। মানে মায়াপুর আসতে গেলে আমাকে যদি লাইফ প্যাট্রন কার্ড থাকে এক মাস আগের থেকে প্ল্যান করতে হবে, তারপরে এখানে আসতে হবে। তার মাঝখানে যদি আমার কোনো ইচ্ছা হয় পাঁচ দিন আগে দুদিন আগে, আমি এখানে আসতে পারবো না। এই কার্ডটা বানানোর জন্য একটা মোটা অঙ্কের টাকা নেওয়া হয়। এই কার্ডটাও দু হাজার ষোলো সালে বানিয়েছিল, তখন পঁয়ত্রিশ হাজার টাকা মতো নিয়েছিল, এখন এক লক্ষ টাকা মতো হয়ে গেছে লাইফ প্যাট্রনের। তো সেখানে দাঁড়িয়ে যদি আমি লাইফ প্যাট্রন কার্ড করে না প্রবেশ করতে পারি, নাই থাকতে পারি, তাহলে আমি করবো কেন? এখানে জাস্ট হরে কৃষ্ণ বলছে আর চিটিংবাজি ব্যবসা চলছে আর স্ক্যাম করছে এই দর্শনার্থীদের সঙ্গে। প্রভু প্রভু করে শুধু হরে কৃষ্ণ হরে রাম করে এখানে হচ্ছে স্ক্যাম করছে।
আমার লিটারালি মুডটা গরম হয়ে গেল। একটা ভালো মাইন্ড নিয়ে দুজন এসেছিলাম, এখানে এসে এদের স্ক্যাম দেখে জাস্ট মাথা থেকে শুধু খিস্তি গালাগালি ছাড়া আর কিছু বেরোবে না। এখানে জাস্ট হরে কৃষ্ণ বলছে আর স্ক্যাম চলছে। এই আমাদের লাইফ প্যাট্রনে কার্ড, এখানে অ্যাপ্লাই করতে পারলাম না। এখন আমাদেরকে নাকি টাকা দিয়ে, তাও আবার কি নন এসি রুম নেই, এসি রুম নিতে হবে, মানে রুম থাকা ফাঁকা থাকলেও দেবে না। সে এসি নন এসি সেটা আমি বাদ দিলাম, এটা কোনো লজিকের মধ্যে পড়ে না। কিন্তু আমার যেহেতু কার্ড রয়েছে, আমি যখন স্পটে এসে উপস্থিত হয়েছি, অনেক দূর থেকে এসেছি, রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাকে দিল না। আমি ডিরেক্ট মুখের উপরে বলে এসেছি, আপনারা চিটিংবাজি ব্যবসা করছেন কেন? আমাদেরকে তো নাম্বারটা আগের থেকে ইনফর্ম করতে হতো, তাহলে আমরা সেই নাম্বারে কল করে বুক করে আসতাম। আমরা যে নাম্বারে কল করছি সেখানে রিং হচ্ছে, কিন্তু আপনারা ধরছেন না। ল্যান্ডলাইন ল্যান্ডলাইন হচ্ছে নাম্বার। হ্যাঁ, ইয়ার কি হচ্ছে আমাদের সঙ্গে? সত্যি কথা বলছি, মায়াপুর একটা শান্তির জায়গা, প্রভুর জায়গা, আমাদের সনাতনী ধর্মের জায়গা, কিন্তু এখানে এসে যে এরকমভাবে আমাদের দুজনকে হেনস্থা হতে হবে, এত দূর থেকে আমরা গাড়ি জার্নি করে, মানে বাইক চালিয়ে আসলাম, জার্নি করে আসলাম, আসার পরে আমাদেরকে রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাদেরকে এই বংশী ভবনে লাইফ প্যাট্রনের কার্ডটাকে অ্যাপ্লাই করতে দেওয়া হলো না। জানি না এইভাবে স্ক্যাম আর কতদিন চলবে, এইভাবে এই চিটিংবাজি ব্যবসা এরা কতদিন চালাবে। চলছে, আমরা মানুষরা বোকা, তাই এই চিটিংবাজি ফাঁদে পড়ে আমরা এই মোটা অঙ্কের টাকাগুলোকে খোয়াচ্ছি। মায়াপুরে আসো, ঘোরো, আমি আসতে বারণ করছি না, তবে এই চিটিংবাজ যারা রয়েছে এখানে হরে কৃষ্ণ বলে ওই তুলসীর মালা গলায় ঝুলিয়ে হাতে তুলসীর মালা জপ করে মানুষকে যে বোকা বানাচ্ছে, এই বোকা হওয়ার থেকে একটু সাবধানে থাকো, সতর্কে থাকো। এই যে এ যেমন বোকা হয়েছে দু হাজার ষোলো সালে, এর পরিবারকে যেমন বোকা বানানো হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলো সালে পঁয়ত্রিশ হাজার টাকা মানে অনেক অনেক। তো সেই টাকাটা যেন তোমাদের থেকে না নিতে পারে, এদিকে একটু সাবধানে থেকো, সতর্কে থেকো। আমরা মায়াপুরে থাকবো, ঘুরবো, কিন্তু এই চত্বরে থাকবো না। এই চত্বরটা পুরো চিটিংবাজ এলাকা। এরা হচ্ছে ওই মানে কি বলবো, তিলক কেটে গলায় তুলসী মালা ঝুলিয়ে চিটিংবাজি ব্যবসা করছে আর হরে কৃষ্ণ বলে সবাইকে চুটিয়া বানাচ্ছে।
আচ্ছা, ভিডিওটা তো আপনারা দেখলেন। এই ভিডিওটা যে বানিয়েছে bisakto chele, এই যে bisakto chele, এ কিন্তু বেসিক্যালি ইউটিউবে ভিডিও বানায় আর রোস্টিং টাইপের ভিডিও বানায়, যবই হোক ব্লগিং ভিডিও বানায়। এই ছেলেটা যখন ভিডিও শুরু করে প্রত্যেক ভিডিওতে হরে কৃষ্ণ বলে শুরু করে, প্রথমে বলে হরে কৃষ্ণ, তারপরে ভিডিওটা স্টার্ট করে। আজকে তার মুখে এই কথা কেন, এই কথাটা আমরা কেন দেখছি? দেখো, আমরা পরিস্থিতির শিকার না হলে কিন্তু ভালো খারাপটা বুঝতে পারি না। আজকে মায়াপুর যেখানে হলো সনাতন ধর্মের, মানে আমাদের সনাতন ধর্মের একটা ধর্মস্থান, যেখানে সবাই যায়, ইসকন সনাতন ধর্মের বড় মন্দির, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় মন্দির হচ্ছে এটা মায়াপুর, ঠিক আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইসকনের ওর থেকে বড় মন্দির এখনো পর্যন্ত নেই, যেটা মায়াপুরে আছে। তো এই মায়াপুরে গিয়ে যদি এরকম ধরনের স্ক্যাম হয় তাহলে ভাই আমরা কোথায় যাব? আমরা যাব কোথায়? আমরা থাকি ওয়েস্ট বেঙ্গলে, তো আমাদের সব থেকে কাছাকাছি হবে মায়াপুর, কাজেই আমরা মায়াপুরটা দর্শন করতে পারবো। সেই মায়াপুর গিয়ে যদি তোমার সঙ্গে এরকম স্ক্যাম হয় তাহলে তোমার কেমন লাগে? যেখানে লাইফ পেট্রনের কার্ডটা ছিল, যে কার্ডে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে তৈরি করেছে, দু হাজার ষোলো সালে সামথিং এরকম কিছু বলছিল। তো দু হাজার ষোলো সালে যদি সে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে লাইফ পেট্রন কার্ডটা তৈরি করে, তাহলে সেই কার্ডটির কোনো ভ্যালু নেই, সেই কার্ডটির কোনো মূল্য নেই। মানে ভাই আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এরকম ধরনের স্ক্যাম। সত্যি কথা বলতে আমি একবারও এখনও যাইনি মায়াপুরে, আমার বন্ধুরা গেছে, অনেকেই গেছে, আমি তাদের মুখেও শুনেছি মায়াপুরে এমন অবস্থা হয় প্রসাদ নিয়েও স্ক্যাম হয়। এটা তো রুম নিয়ে দেখালো কি রুম নিয়ে আড়াই হাজার টাকার রুম ডিসকাউন্ট করে দু হাজার টাকায় করে দেবে, ঠিক আছে। মানে এইসব যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো মানে জাস্ট চিন্তার বাইরে। লাইফ প্যাটার্ন কার্ডটা তাহলে কেন করছে? আজকে আমি এটাই জিজ্ঞেস করতে চাই যে তোমরা যারা এইসব দায়িত্বে আছো, লাইফ প্যাটার্ন কার্ডগুলো তৈরি করছো, তাহলে তোমাদের মানে উদ্দেশ্যটা কি? তো এই যে বিষয়টা আছে, এই বিষয়টা কিন্তু একদমই বরদাস্ত করা যায় না। আজকে যদি আমরা সবাই যদি আওয়াজ না তুলি, যদি আমরা কিছু না বলি এই বিষয়টা নিয়ে, তাহলে কিন্তু দিন দিন আরও বিষয়টা খুব খারাপ জায়গায় চলে যাবে। সো আমি তোমাদের সবাইকে বলবো যে শুধু একজন যে প্রতিবাদটা করেছে, শুধু একজন করলে হবে না, আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। আজকে যদি আমরা প্রতিবাদ না করি তাহলে কিন্তু দিন দিন এই জিনিসটা বেশি আরও খারাপ জায়গায় চলে যাবে। মায়াপুরের মতো জায়গায়, ধর্মস্থানে, সনাতনী ধর্মদের সনাতনী ধর্মের প্রত্যেকটা মানুষের মায়াপুর মানে তার বুকে, মানে হচ্ছে তার মনে একটা জায়গা। তো সেই জায়গাটায় মানুষের আঘাত হচ্ছে, মানুষের মনে আঘাত হচ্ছে। তো তোমরা যারা এই কাজগুলো করছো, এই মায়াপুরের রুম নিয়ে, তারপরে প্রসাদ নিয়ে, এই স্ক্যামগুলো কিন্তু ভাই মানা যায় না, লিটারেলি মানা যায় না। সত্যি কথা, যে ছেলেটি ভিডিওটা করেছে, bisakto chele, ভিডিওটা ভালোই কিন্তু ভিউ পড়েছে, পাঁচ মিলিয়নের উপরে ভিউ পড়ে গেছে। কেন ভিউ পড়েছে? কারণ মানুষ কিন্তু জানে যে আজকে মায়াপুর জায়গাটা কিন্তু আমাদের একটা হৃদয়ের জায়গা, আমাদের একটা ভালোবাসার জায়গা, সনাতনী ধর্মদের একটি ধর্মস্থান, যে ধর্মস্থান মায়াপুর ছাড়া কোনো কথাই হয় না। তো সেখানে যদি আজকে এরকম স্ক্যাম হয়, যদি প্রত্যেকটা মানুষের সঙ্গে স্ক্যাম হয়, আরও তো অনেক মানুষের সঙ্গে স্ক্যাম হয় যারা আজ পর্যন্ত কেউ সোশ্যাল মিডিয়ায় বলেনি বা যারা আজ পর্যন্ত আওয়াজ তোলেনি, হয়তো তাদের সেই পজিশনটা নেই। আজকে এই ছেলেটার কিছু ফ্যান ফলোয়ার্স আসে বলে সে কিন্তু আজকে ভিডিওটা বানিয়েছে, আর সেই ভিডিওটা কিন্তু ভাইরালও হয়েছে, প্রত্যেকটা মানুষের সামনে আজকে যাচ্ছে যে মায়াপুর স্ক্যাম, মায়াপুর স্ক্যাম। শুধু এই ভিডিওটা না, আরও একটি ভিডিও আছে, যেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই ভিডিওটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে ছেলেটি লিটারেলি সত্যি কথা বলেছে না মিথ্যে কথা বলেছে, না ভিডিওটা ভাইরাল করার জন্যে, ভিউ পাওয়ার জন্যে, ইনকামের জন্য যে বিষয়টা করেছে। আমরা সেই ভিডিওটাও দেখে নেব।
কারণ এখানে তো অনেক কি বলে নেতা মন্ত্রী হাত আছে, এখানে তো অনেক প্রশাসন ব্যক্তি আছে, আমি যদি মিথ্যে কথা বলি তাহলে তো আমি ফেঁসে যাবো। তো এখানে আমি লোকাল একজনের ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলাম, সেও অনেক চেষ্টা করলো, যে এরকম বললো যে অনেক দূর থেকে এসছে দাদারা, এদের হচ্ছে লাইফ টাইমে কার্ড আছে, লাইফ প্যাট্রনে কার্ড, তো এনাদেরকে একটা রুম দিয়ে দিন। অনেক সময় পরে এক ঘন্টার পরে গিয়েও কথা বলেও হলো না, বলছে এসি রুম আছে আমাদের কাছে, কিন্তু সেটাকে টাকা দিতে হবে, মানে দু হাজার টাকা দিতে হবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা, দু হাজার টাকা আপনি দিন, মানে দু হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মানে পঁচিশশো টাকার রুমকে দু হাজার টাকা এরকম করবে। তো আমার কথা হচ্ছে, আমার কাছে যখন কার্ড আছে আমি তাহলে কেন টাকা দেব? আমি কার্ডটা তো মোটা অঙ্কের টাকা দিয়ে বানিয়েছি, কিনেছি আপনাদের থেকে, বানিয়েছি বলা ভুল হবে, কিনেছি। তো সেই কার্ডের বিনিময়ে আপনারা আমাদেরকে থাকতে দেবেন, তাও আবার বছরে একবার অ্যাপ্লাই হবে। তো নাম্বার চেঞ্জ করছেন, এ করছেন, তো সেগুলো কারা আপডেট দেবে? আপনারা নাকি আমরা এখানে এসে আপডেট নিয়ে যাব? আপনারা তো আমাদেরকে আপডেট দেবেন যে হচ্ছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন প্রভু হরে কৃষ্ণ বলে যেটা বলেন আর কি, তো ব্যাস তারপরে আমরা সেই নাম্বারে বুক করব। আপনারা যে নাম্বার দিয়ে রেখেছেন মায়াপুর ওয়েস্ট বেঙ্গল বলে, এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে যোগাযোগ করার পরেও যদি আমরা এখানে এসে না থাকতে পারি, আমাদেরকে হেনস্থা হয়ে বাড়ি ফিরে যেতে হয়, তাহলে সেই কার্ডের কোনো মূল্যই থাকে না। জাস্ট চিটিংবাজি ব্যবসা চলছে এবং আমাদের সনাতনী ধর্মকে ছোট করছে। আমাদের সনাতনী ধর্মের জায়গা ইসকন, এই ইসকনের এই জায়গাটাকে নিয়ে ব্যঙ্গমা তৈরি করা জায়গা তৈরি করে দিচ্ছে এই চিটিংবাজ লোকজনগুলো, যারা এই ভবন নামক জিনিসপত্র তৈরি করে রেখেছে এবং লাইফ প্যাট্রন নিয়ে যে বিজনেস করছে। কারণ আমাদের সনাতনী ধর্ম একটা বৃহৎ ধর্ম, আমাদের গর্বের ধর্ম, আমাদের মনে প্রাণে সনাতনী যে ধর্ম সেটা মিশে রয়েছে এবং সেই ধর্মের জায়গাটাকে অন্য মানুষজনের কাছে ছোট করাচ্ছে ইচ্ছাকৃতভাবে। আমার ঘর যদি ঠিক থাকে তাহলে কেউ কিছু বলতে পারবে? বলতে পারবে না। তাই আমার ঘরকে যদি আমি নিজে থেকে খারাপ করে দিই তাহলে বাইরের লোক তো অবশ্যই খারাপ বলবে, বাইরের লোক তো অবশ্যই নিন্দা করবে, তারা তো অবশ্যই আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করবে, তাই না? তাই আমাদের ঘরকে আমরাই ছোট করছি, আমরাই এই চিটিংবাজি স্ক্যাম করে আমাদের ঘরটাকে বদনাম করছি। এটা যতদিন হতে থাকবে ততদিন আমাদের এই সনাতনী ধর্ম কোনো জায়গায় ভালোভাবে জীবনযাপন করতে পারবে না। এই সব জায়গায় গিয়ে নিন্দা পাবে, এ পাবে, ইত্যাদি ইত্যাদি পাবে। এই ধর্মীয় জায়গাগুলোতে না আমি এই জন্য যেতে চাই না। ধর্মীয় জায়গাগুলোতে এই ফুল স্ক্যাম চলছে, শুধুমাত্র মায়াপুর ইসকন না, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এইভাবে ধর্মীয় স্থানগুলোকে নিয়ে চিটিংবাজি ব্যবসা চলছে, স্ক্যাম করছে, মানুষকে বোকা বানাচ্ছে।
আচ্ছা, আপনারা তো ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখে বিশ্বাস তো করেছেন অবশ্যই, মোটামুটি অবিশ্বাস করার কোনো জায়গাই নেই, কারণ এই ছেলেটা একটা না অনেকগুলোই ভিডিও বানিয়েছে। bisakto chele এর নাম, bisakto chele এ অনেক দিন থেকেই সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানায়, অন্য টপিকে ভিডিও বানায়, যার মুখে সবসময় হরে কৃষ্ণ দিয়েই শুরু হয়। তো এই ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওটা দেখার পরে কি আপনি অস্বীকার করতে পারবেন? অস্বীকার করা সম্ভব? কোনোদিনই সম্ভব না। আজকে সে একটা না পরপর তিনটে ভিডিও বানিয়েছে মায়াপুর নিয়ে, কারণ তার কাছে খারাপ লেগেছে, সে বিষয়টা মানুষের কাছে এক্সপোজ করেছে যে যে জিনিসটা ঘটছে এই জিনিসটা আদৌ ঠিক না, এটা উচিত না, এটা অনুচিত কাজ একটা। মানুষের হৃদয়ে যে জায়গাটা আছে, যেটা মানুষের ভালোবাসার জায়গা, সেই ভালোবাসার জায়গাটা আঘাত করলে অবশ্যই খারাপ লাগবে। আজকে অনেকে গেছে মায়াপুর এবং অনেকে যায়নি, অনেকে তো যাওয়ার প্ল্যানিং করছে। আর এই সমস্ত যেসব পেট্রন লাইফ পেট্রন কার্ডগুলো আছে, এখানে বলে দিচ্ছি এক মাস আগে বুকিং করতে হবে। বাপরে, এক মাস আগে বুকিং করতে হবে। বিষয়টা কি হয় বেসিক্যালি, রুম কিন্তু ফাঁকাই থাকে, হ্যাঁ, ওদের কাছে রুম থাকে না এরকম না, রুম থাকে, সব থাকে, কিন্তু ওরা দেবে না। মেন সাবজেক্ট হলো এটাই যে ওরা রুমটাকে দেবে না, ওরা রুমটা অন্যভাবে মানে ইনস্ট্যান্ট ইনকাম করবে। যে লাইফ প্যাটার্ন কার্ডে যে বুক করতে হয় এককালীন যে বেশি করে টাকা নেয়, এখন তো ধরুন ওটা এক লাখ হয়ে গেছে কি সামথিং কিছু কম হবে, আর তখনকার সময় পঁয়ত্রিশ হাজার ছিল, মানে যথেষ্ট একটু ভালো অ্যামাউন্ট নিয়েছে। তো এই যে অ্যামাউন্টগুলো নেওয়া হয়, এই অ্যামাউন্টের মধ্যে সব কিছু ইনক্লুডিং থাকে, ঠিক আছে। তো ওরা কীভাবে যে ওই অ্যামাউন্ট তো নেওয়া হয়ে গেছে, এরপরে আবার যখন নতুন করে কেউ আসবে তখন আবার একটা নতুন করে অ্যামাউন্ট নেবে, সেটা রুমের জন্য হোক বা প্রসাদের জন্য হোক। আর এখন তো লাইফ প্যাটার্ন কার্ডে প্রসাদ দেওয়া বন্ধ করে দিয়েছে, আগে প্রসাদও দিত। তো এই হচ্ছে মেন ফ্যাক্ট। তো আওয়াজ তুলতে হবে, আমাদের বলতে হবে, সনাতনী ধর্মীয় মানুষের যেটা ভালোবাসার জায়গা, যে জায়গাটা ধর্মস্থান, সেই ধর্মস্থান নিয়ে যখন আঙুল উঠবে, সেই ধর্মস্থান নিয়ে যখন কথা বলবে, তখন সেখানে তো আমাদের বলতেই হবে, কিছু করার নেই। কারণ আজকে এই ভিডিওটা করেছে, কালকে আরেকজন ভিডিও করবে, তারপর আরেকজন ভিডিও করবে, ভিডিও করে বলবে যে এটা ঠিক হচ্ছে না, এই মন্দিরে এটা স্ক্যাম হচ্ছে। তো এই সমস্ত স্ক্যাম যাতে না হয় সেগুলো কিন্তু আমাদের বলতে হবে। আর মায়াপুর তো যথেষ্ট বড় একটি এরিয়া আছে, তো সেই এরিয়ার মধ্যে কোন মানুষ কী রকম ব্যবহার করবে সেটাও একটা ভাবনার বিষয় আছে। তো আমি এটাই বলবো, দেখো এই সমস্ত স্ক্যাম থেকে এড়িয়ে চলতে হবে। আর দুনিয়াটা পুরো স্ক্যামেই ভরে গেছে। কিন্তু এই যে মানুষগুলো যারা আছে, যেসব মানুষগুলো ধর্ম বিক্রি করে আজকে খাচ্ছে, ধর্মের নামে যারা আজকে পয়সা উপার্জন করছে, মানে এদের একটু লেশ মাত্র কিন্তু লজ্জা নেই। হুম, কারণ এরা ধর্মস্থানটাকে জাস্ট বিজনেসের জায়গা বানিয়ে রেখেছে। মানে এরা কি চায় যে এখানে মানুষ আসবে, মানুষ ধর্মের নামে টাকা খরচা করবে, আর সেই টাকাগুলো তারা লুটে নেবে। মানে এদের কাজ হচ্ছে এটাই। কিছু কিছু মানুষ আছে তুমি দেখবে মন্দিরের পাশে থাকে, বা ধরুন যে অনেকে আছে ভিক্ষা করে, বা নর্মাল মানুষ পুরোহিতের বেশে থাকে। কালীঘাটে গেলে তোমরা অনেক দেখতে পাবে, ইভেন্ট আমাদের দক্ষিণেশ্বরে গেলেও অনেক দেখতে পাবে, যেখানে বিবাহ দেওয়ার নাম করে প্রচুর একটা মোটা টাকা নেওয়া হয়, যেখানে পুজোতে লাইন দেওয়ার নাম করে কি ধরুন প্রচুর লাইন আছে, ভিড় আছে, কি দাদা আমি একটু পুজো দেবো তাড়াতাড়ি, প্লিজ আমার পুজোটু করিয়ে দিন, তো সেখানে লাইনের ভিতরে তারা ঢুকিয়ে দেবে, দিয়ে সেখানে একটা মোটা টাকা তারা নিয়ে নেবে, ঠিক আছে। তো এই সমস্ত যেগুলো হয় ইসকনে, মানে হচ্ছে আমাদের মায়াপুরে, এই যে ব্যাপারগুলো থাকে যে মন্দিরের থেকে লাইন থেকে লাইন কেনা, মানে একটা মোটা টাকা নিয়ে প্রসাদ কেনা। তারপরে অনেকে তো এরকম বলে কি যে যদি তারাপীঠে হয় বা যদি আপনার দক্ষিণেশ্বরে হয়, কি বলে মায়ের প্রসাদ বা মায়ের ফুল এক্ষুনি এনে দিচ্ছি আমি, ঠিক আছে, তো মায়ের পায়ের থেকে এনে দিচ্ছি, তো এত টাকা দিতে হবে, একটা মোটা একটা অ্যামাউন্ট বলবে, সেই অ্যামাউন্ট আপনাকে দিতে হবে। দেওয়ার পরে কোত্থেকে আনলো কি না নিয়ে আসলো সেটা কিন্তু আমরা কেউ জানি না। কিছু ফুল আনছে এবং প্রসাদ আনছে, এনে দিয়ে দিচ্ছে, তার পরিবর্তে সে অতগুলো টাকা নিয়ে নিচ্ছে। তো এই যে স্ক্যামগুলো হয়, এই স্ক্যামগুলো মানে খুবই লজ্জাকর, খুবই আর কি মানে একটা নিম্ন ধরনের কাজ এগুলো। আমি তো নিজে গেছি বহুতবার, তারাপীঠ গেছি, দক্ষিণেশ্বর গেছি, কালীঘাটে গেছি। কালীঘাটের বিষয়টা আমি তো দেখলাম, কালীঘাটে তো মানে সেই লেভেলে স্ক্যাম হয়। কালীঘাটে যদি তোমরা যাও সেই লেভেলে স্ক্যাম হয়। কালীঘাটে তো ভাই লাইন তো দেওয়া হচ্ছে, লাইনে দিয়ে মানুষ ঢুকছে, আর প্রচুর মানুষ আসে। তো সেখানে কালীঘাটে কী হয় কি, একজনের লাইনে আরেকজনকে ঢুকিয়ে দেবে, নাহলে ওদের ফলস মানুষ লাইনে থাকে। আবার একটা ভিআইপি ধরনের লাইন আছে, সেই লাইনে ঢুকতে গেলে আবার টাকা দেওয়া লাগবে, মানে একটা বেশ ভালোই টাকা দেওয়া লাগবে, সেটা হতে পারে এক হাজার, দু হাজার কি তিন হাজার টাকা হতে পারে। তো সেই টাকাটা তুমি যদি দাও, তারপরে কিন্তু তুমি সেখানে লাইন পাবে, নয়তো তুমি কিন্তু লাইন পাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জিনিসগুলো বন্ধ হওয়া উচিত, এই জিনিসগুলো নিয়ে আওয়াজ তোলা উচিত, এগুলো যেন বন্ধ হয়। এগুলো বন্ধ হওয়া খুবই দরকার, খুব প্রয়োজন। কারণ আজকে এটা নিয়ে আমাদের কিন্তু ধর্মের দিকে আঙুল তুলছে, ঠিক আছে, এটা নিয়ে আমাদের ধর্মকে কিন্তু ছোট করা হচ্ছে। যেখানে মন্দিরে, ধর্মীয় স্থানে এই কাজগুলো একদম খুবই খারাপ, এগুলোকে ধিক্কার জানাই, এগুলোকে নিন্দা জানাই কি এগুলো একদমই না হওয়া উচিত। আর সেই সঙ্গে সঙ্গে আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা উপহার দেবো আপনাদেরকে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভালো ভালো ভিডিও পেতে, নাহলে কিন্তু ভালো ভালো ভিডিও যখন আসবে আপনারা কিন্তু মিস করে যাবেন, ঠিক আছে। সবসময় ভাইরাল টপিক নিয়ে কথাবার্তা বলি, যেটা করা উচিত সেটা নিয়েই আমরা কথা বলি। তো চলুন দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।